আমাদের যে পরিমাণ গাড়ি প্রয়োজন আমাদের ওই পরিমাণ গাড়ি নেই। তারপরও আমরা এই তাড়াতাড়ি একটা প্রকিউরমেন্ট করার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার একটা নির্দেশনায় আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার এবং আমাদের যে শিল্প উপদেষ্টা তাদের সবাই সহযোগিতায় আমরা এই দুইশো গাড়ি সরকারি ভাবে ক্রয় করা আমাদের সম্ভব হয়েছে। এটা আমরা প্রবল ইন্ডাস্ট্রির মাধ্যমে আমরা এটা ক্রয় করেছি। আমাদের আপাতত এই দুইশো পিক আপ, পরে হয়তো আমরা সাবসিকুয়েন্টলি এই বছর আরো অন্যান্য পিক আপ ওজন ভ্যান এবং আমাদের আরো জিপ ক্রয় করা হবে। জানেন যে পুলিশের যানবাহন খুবই প্রয়োজন এবং আমাদের এখানে যানবাহনের খুবই স্বল্পতা। শুধু যানবাহন নয়, পুলিশের কিন্তু অ্যাকোমোডেশনেরও কিন্তু অনেক স্বল্পতা। পঁচিশটা থানায় আমাদের কিন্তু ভাড়া থানা, পঞ্চাশটা থানার ভিতরে পঁচিশটা থানায় ভাড়া, ওর ভিতরে পাঁচটা থানা আমরা এই কিছুদিন আগে একটা মানে আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আরো দুইটা থানা হয়তো আমরা খুব তাড়াতাড়ি করতে পারবো, তারপরে হয়তো সাবসিকুয়েন্টলি অন্য থানাগুলি করা হবে। তা আপনারা এখানে কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টা, এখন তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেকটা উন্নতি হচ্ছে, যেমন ডিএমপি কমিশনার স্বল্প লোকবল নিয়েও তো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। থানার ওসি চেঞ্জ হওয়ার পরে মোহাম্মদপুরেও অবস্থার ধীরে ধীরে উন্নতি হচ্ছে, কিন্তু একটি মহল নৈরাজ্য সৃষ্টি করার
শোনা, আপনি যে আগে যে সেন্টেন্সটা বললেন ওটা একটু আবার জোরে বলেন, এখানে আসুন। আপনি বলেন, আপনি না না না, সবাই এখানে আসেন, এই কথাটা বলতেন ওটা বলেন, আপনি পরিচয় আগে দিয়ে বলেন।
আমার নাম এনামুল কবির রূপম, আমি চ্যানেল আইয়ের স্পেশাল করেসপন্ডেন্ট। মাননীয় উপদেষ্টার কাছে আমার প্রশ্ন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, থানার ওসি বদল হওয়ার পরে মোহাম্মদপুরেরও আইন শৃঙ্খলা পরিস্থিতির খানিকটা উন্নতি হচ্ছে এবং সীমিত লোকবল নিয়ে ডিএমপি কমিশনার আইন শৃঙ্খলার উন্নয়নে সব কাজ করে যাচ্ছেন, কিন্তু একটি মহল নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করার জন্য ঝটিকা মিছিল সহ অন্যান্য আয়োজন করছে, এটা কেন ঠেকানো যাচ্ছে না মাননীয় উপদেষ্টা?
আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আপনি একটা দেখছেন ভাই, কিন্তু ভালো কথাটা বলতে যে একটু মুখ দিয়ে একটা খারাপ চলে আসছিল, অভ্যাসটা দূর হতে কিন্তু অনেক সময় সময় লাগে। আরেকটা হলো এই যে এইটা যেটা ভাই যেটা বললো উনি সত্যি কথাই বলছে, কিন্তু ঝটিকা মিছিলের কিন্তু সংখ্যা কিন্তু কমছে। আপনারা জানেন একবার অনেক গত দুইশো চুয়াল্লিশ জন কিছু আমরা ঘটনা হাতে নাতে, সেই সময় কিন্তু এরপরে কিন্তু সংখ্যাটা অনেক কমে গেছে। তা আপনারা আপনাদের এরকম ভাবে যদি আপনারা সাহায্য এবং সহযোগিতা করেন তবে এগুলি আরো কমে যাবে, এগুলি আরো কমে যাবে। এক সময় দেখবেন আস্তে আস্তে এলিমিনেট হয়ে যাবে। আর অপরাধের সংখ্যাও কমছে। আর একটা জিনিস, একটা হলো যে ইলেকশন মুডে সবাই চলে আসবে, সেই সময় এই অপরাধগুলি কমে যাবে, কিন্তু সেই সময় যখন প্রসেশন প্রসেশনগুলি বেড়ে যাবে, যেহেতু সেই সময় বিভিন্ন দল তাদের পার্টি প্রসেশন প্রসেশন করবে। তবে আমি সবসময় বলি ইলেকশনের জন্য তো কয়েকটা সে অর্গানাইজেশনের সবচেয়ে বেশি কাজ, একটা হলো সবচেয়ে বেশি হলো ইলেকশন কমিশন, তারপরে হলো আপনার আছে যে আমাদের প্রশাসন, তারপরে হলো আমাদের আছে আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা যারা আছি, আর আরেকটা হলো যারা নির্বাচন করবে যে পলিটিক্যাল পার্টি, তাদের এটা কিন্তু সবচেয়ে বেশি। এখন দেখেন দেখেন পলিটিক্যাল পার্টির ভিতরে নিজেদের যে সময় একবার নমিনেশন দেওয়ার পরে সে সময় আবার একটা ছোটোখাটো সমস্যা দেখা দেয়। তো আমরা বলবো যে সবাই যদি সহযোগিতা করে তো নির্বাচন কিন্তু খুব ভালোভাবে হবে। আর সবচেয়ে বড় স্টেক হোল্ডার হলো জনগণ। জনগণ যখন নির্বাচনমুখী হয়ে যাবে সে সময় কেউ কোনো কিছু আটকাতে পারবে না। জনগণ হলো সবচেয়ে বড় ফ্যাক্টর। তা আমাদের দেশের জনগণ কিন্তু নির্বাচন সম্বন্ধে খুবই সচেতন। দেখবেন এখনই কিন্তু চায়ের স্টলে এই নির্বাচন নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। এটা যতই দিন ঘনে আসতে থাকবে আলোচনা আরো বেশি হবে এবং আপনারাও এইগুলি মিডিয়ায় প্রচার করবেন এবং নির্বাচনটা যেন সুস্থ শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর হয় এই জন্য আমাদের সবার চেষ্টা থাকবে। আমরা আমরা আশা করি যে নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর হবে। আপনারা সবাই ভালো থাকেন।
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন আর কি জাস্ট জানার জন্য, সেটা হচ্ছে যে আমাদের সহকর্মী প্রমাণ বলেছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হচ্ছে, কিন্তু পাশাপাশি একটা জিনিস দেখা যাচ্ছে, গতকাল পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন একটা প্রতিবাদ পাঠিয়েছে, বিভিন্ন জায়গায় দেশে বিভিন্ন জায়গায় পুলিশ মারধরের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, আইন হামলার শিকার হচ্ছে। এই পরিস্থিতিতে আপনার বর্তমান পরিস্থিতি কি মনে করেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে?
এই এটা আপনি বলছেন যে না না এইটা এটা সংখ্যা আগের থেকে কিন্তু একটু কমছে, বাট রিসেন্টলি কয়েকদিন আগে যেমন নরসিংদীতে আমাদের এক পুলিশের একটা এই ঘটনা ঘটে, বাট এটাও কিন্তু কমে আসছে। এটার জন্য যদি আপনারা যদি এটা যেভাবে প্রচার করে যাচ্ছেন এইভাবে যদি প্রচার করে যান তো আমাদের জন্য ভালো হয় এবং জনগণও আস্তে আস্তে কিন্তু সচেতন হয়ে যাচ্ছে। সবকিছুর মূলেই তো জনগণ, সবকিছুর মূলেই তো জনগণ। তারা যতক্ষণ যেই সময় দেখবে যে এইগুলি কাজগুলি খুবই খারাপ, সেই সময় ওনারা নিজেরই প্রতিকার করবে। আপনারা ভালো থাকেন। আচ্ছা।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা।